স্কুলে যখন অ্যানুয়াল স্পোর্টস হতো, বিভিন্ন অ্যানুয়াল স্পোর্টস গুলোতে তারা পারফরমেন্স করে অ্যাওয়ার্ড নিয়ে আসতো, ওখানে বিভিন্ন রকম প্রাইজ পেত, তাদেরকে দেখতাম। কিন্তু আমার কখনো জীবনে এরকম সৌভাগ্য হয়নি আমি কখনো কোনো অ্যানুয়াল স্পোর্টসে যাবো এবং অ্যানুয়াল স্পোর্টে ফার্স্ট, সেকেন্ড বা থার্ড হব, তারপরে গিয়ে আমাকে কোথাও এরকম স্টেজ দেওয়া হবে, সেখানে স্টেজে ডেকে কখনো প্রাইজ দেওয়া হবে, এইটা কখনো আমি রিয়ালাইজ করিনি বা আমি জানতাম এইরকম কোনো কোয়ালিটি আমার মধ্যে নেই। আমাদের স্কুলে বিভিন্ন রকম অ্যানুয়াল ফাংশন হতো, কলেজেও অ্যানুয়াল ফাংশন হতো। ওই অ্যানুয়াল ফাংশনে অনেক রকম প্রোগ্রাম হতো স্কুলের, এবং অনেক রকম প্রোগ্রাম হওয়ার পর আমার অনেক ফ্রেন্ডদেরকে দেখতাম ওই প্রোগ্রামগুলোতে অংশ নিতে। সে নাটক থেকে শুরু করে বিভিন্ন রকম প্রোগ্রাম যেখানে তারা অংশ নিত, এবং ওদের যখন confidence দেখতাম, তুমি জানবে তারা ওখানে নাম লিখতো, নাম লেখার পর পারফরমেন্স করতো। টিচাররা আসার পরে বলতো এই প্রোগ্রাম কে কে নাম লেখাতে চাও, তুমি জানবে কোনোদিন নিজের মধ্যে ওই সাহসটা আসেনি যে confidence নিয়ে ওই নামটা লেখাবো। ওই অ্যানুয়াল স্পোর্টেও ফার্স্ট থেকে থার্ড হবো কিনা এটা পরের ব্যাপার, ওখানে কি নামটা লেখানোর জন্য যে কনফিডেন্সটা থাকে না, ওই কনফিডেন্সটুকু আমার মধ্যে ছিল না। হ্যালো, ওই কনফিডেন্সটুকু আমার মধ্যে ছিল না। স্কুলে যখন পড়াশোনা করতাম, টিচার যখন পড়া জিজ্ঞাসা করতো, একটা কথা বলতাম, স্যার আপনি লিখতে দেন লিখে দেব, কিন্তু মুখে বলতে পারবো না। কারণ কি? Confidence low. আজ অনেকের সামনে পঞ্চাশ জন স্টুডেন্টের সামনে যদি আমি ভুল কিছু বলে ফেলি, আর আমার এই ভুল কথাটা শুনে আমার দশটা ফ্রেন্ড যদি হাসাহাসি করে, ওই লজ্জাতে আমি ভয়ে ওখানে উঠে দাঁড়িয়ে কমিউনিকেশন করতাম না পড়ে যাওয়ার পরও। হ্যালো বস, বোঝাতে পারছি? স্কুলে যখন আমি যেতাম আমার বিভিন্ন ফ্রেন্ডদেরকে দেখতাম, স্যারেরা এলে নিজে থেকে গিয়ে স্যারেদের সাথে কথাবার্তা বলতো। আমার এরকম বিশাল কিছু confidence ছিলই না কোনোদিন। আজ যে জায়গাটা পেয়েছি, এই ইন্ডাস্ট্রিতেও যখন চান্স পাই, কোনোদিন এটাও জানতাম না এই জায়গাটায় আসতে গেলে কি করতে হয়। কখনো আমি জীবনে রিয়ালাইজ করিনি কোনোদিন আমাদের মতো সাধারণ ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়ে, তারাও কখনো এরকম স্টেজ পেতে পারে, তারাও কখনো তাদের জীবনেও কখনো এরকম অপরচুনিটিস আসবে, এরকম এতগুলো মানুষের সামনে কোনো এরকম প্রোগ্রাম করবে, এবং আমার লাইফে কখনো এরকম দিন আসবে আমি কমিউনিকেশন করব আর এরকম প্রচুর মানুষ শুনবে, এটা কোনোদিন আমার স্বপ্নও ছিল না। কেন ভাবতেই পারতাম না। আরে স্কুলে গিয়ে কুড়িটা স্টুডেন্টের সামনে উঠে দাঁড়িয়ে যে কথা বলতে পারে না, তার কি করে স্বপ্ন হতে পারে এতগুলো মানুষের সামনে কোনোদিন কমিউনিকেশন করবে? কোনোদিন স্বপ্ন হতে পারে না।
আজ একটা জিনিস জীবনে বুঝে গেছি, জীবনে যদি একটা সঠিক প্ল্যাটফর্ম পাওয়া যায়, প্রত্যেকটা মানুষের কাছে যদি একটা সঠিক প্ল্যাটফর্ম থাকে, সঠিক যদি একটা জায়গা থাকে, আর এই সঠিক জায়গা থেকে বড় কিছু করার জন্য যদি একটা ভালো কিছু গাইডলাইন্স থাকে, ভালো গাইডাররা থাকে, এবং ওই প্ল্যাটফর্মে সাকসেসফুল হওয়ার জন্য কিছু যে ক্রাইটেরিয়া থাকে, যেমন কিছু ডিসিপ্লিন মেনটেন করা, ওপেন মাইন্ড, খোলা মনে বোঝা, সিস্টেমের প্রতি, সিনিয়রের প্রতি, নিজের প্রতি বিলিফগুলো রাখা, এইগুলো যদি রাখা যায় পৃথিবীতে যে কোনো প্ল্যাটফর্ম থেকেই হান্ড্রেড পার্সেন্ট বড় জায়গায় যাওয়া যেতে পারে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে হান্ড্রেড পার্সেন্ট ওঠা যেতে পারে। তাহলে এখানে যারা বসে আছে প্রত্যেকটা ইয়ং জেনারেশন, আজ এই ট্রেনিং থেকে ড্রিম হওয়া উচিত। কেন ড্রিম হওয়া উচিত? কারণ এই সামনে যে মানুষটা কথা বলছে সেও ডিফারেন্স কিছু না, দেখতে পাচ্ছি সবার মতোই খুব সাধারণই, দুটো হাত দুটো পা, এক্সট্রা ব্রেনও নেই, হ্যাঁ কি না? সবার মতো সাধারণ। আর আমি বিলিভ করি, আমি যদি এই ভিড়ের মধ্যে থেকে উঠে আসতে পারি, এই ঘরে বসে থাকা প্রত্যেকটা স্টুডেন্ট, তাদের কাছেও যদি সামান্য একটু সিরিয়াসনেস থাকে, তারাও হান্ড্রেড পার্সেন্ট আগামী কিছু ইয়ার্সের মধ্যে এই জায়গায় দাঁড়ানোর ক্ষমতা রাখে। তো বিগ ক্লাস চাই আজ প্রত্যেকটা স্টুডেন্ট এখানে যারা চান্স পেয়েছি তাদের এই সিরিয়াসনেসটার জন্য, তারা জীবনে সবকিছু স্যাক্রিফাইস করে এখানে এসেছি, কিছু শেখার মেন্টালিটি নিয়ে এখানে এসেছি। তাই সবার আগে নিজেদের জন্য একটা বিগ ক্লাস হওয়া উচিত। আজ প্রেজেন্টেশনটা স্টার্টিং এর আগে। তো আজকের টপিক কি বলছে? বলছে why the purpose of life need to be big. আমাদের লাইফে এখানে বড়।